হাবিবি হাবিবি হাবিবি, আপনার কাছে দোয়া দোয়া দোয়া।
দোয়া ভাই।
আচ্ছা রায়হান, আচ্ছা কি করবো তাহলে আমরা?
আজকে হচ্ছে আমার এই এই যে সিক্সটিন প্রো ম্যাক্সটা দেখছি।
দাও দিক দাও। সিক্সটিন প্রো ম্যাক্স,
হ্যাঁ
তোমার সিক্সটিন প্রো ম্যাক্স, এটা তো হুয়াই,
হ্যাঁ, না না এটা হয় না, এটা
এটা কি, এটা কি, এটা কি
এটা latest model.
latest model sixteen pro max.
এখন মনে করো যে আজকে আমরা এই সিক্সটিন প্রো ম্যাক্সটা এক্সচেঞ্জ করে আইফোন এক্স আনবো।
আইফোন এক্স আনবা, সিক্সটিন প্রো ম্যাক্সে থাক, তা তো ভালো হয় না।
হ্যাঁ না না সিক্সটিন প্রো ম্যাক্স
তোমার সিক্সটি দেখে আরেকটু, তোমার সিক্সটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ
খুলনা যাবো না gopalganj?
Gopalganj যাবো।
gopalganj. আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ভিডিওর ইন্ট্রো দাও আজকে।
ভিডিও ইন্ট্রো আমি দেবো আজকে।
হ্যাঁ আজকে তুমি ইন্ট্রো দাও
তো hello guys, welcome back to my YouTube channel.
YouTube channel. তারপরে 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 জানো না,
হ্যাঁ তারপরে তো জানি না।
Welcome back to my channel.
Intro হয়ে গেছে, ঠিক আছে তো চলো তাহলে, ঠিক আছে আসো, ওঠো।
হ্যাঁ ইন্ট্রো
يا حبيبي كيف حالك؟
আলহামদুলিল্লাহ।
يا الحم كيف حالك؟
কি হলো ভাই? এটা গাড়িটা উঠুন, গাড়িটা উঠুন।
يا نوح الحم
না না ভাই,
হাবিবির গাড়ি গাড়ি গাড়ি
يا الحمد
আলহামদুলিল্লাহ। লো এটা গাড়িটা গাড়িটা উঠুন ভাই।
গাড়িটা উঠায় আগে, না গাড়িটা উঠায়, তেল পড়তেছে,
لو لو يا حم حمدا
উঠায়, এই তো বন্ধ করেন, বন্ধ করেন।
حم إن الحم
মাফি মালুম আরবি, বাংলায় বলো।
يا حلم يا بال ইয়া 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 জি আমি বাংলা।
আপনি বাংলা পড়েন হুজুর? আপনি বাংলায় বলেন। তা আমাদের দেখে এভাবে এসে গাড়িটা ফেলানোর কারণ কি?
তোমাকে দেখলাম যে তোমরা একটা ভিডিও হয়তো করতেছিল, সেই হিসেবে ক্যামেরা।
যে আমাদের তো ভিডিও চালু ছিল, আপনি তো মনে করেন মাঝখান দিয়ে এসে গাড়িটা ঢেলে দিলেন পুরো একেবারে,
হ্যাঁ তোমার আমি ওটা দেখি আর কি, আমি মাঝখানে দিছি যে তো বুঝতে হবে আমি তো দুবাই থেকে, হ্যাঁ দেশে নইলে এটা মান সম্মান আছে না গাড়িটার, বুঝতে হবে না যে
যে দুবাই শেখ দিছে গাড়িটা হাবিবি। জি
ভাই
গাড়ি তুমি দেখো এই যে ইঞ্জিনটা বিএমডাব্লিউ কাস্টমাইজ করা, অরিজিনাল ডাব্লু লেখা নিয়েছি অরিজিনাল, এর অরিজিনাল।
হ্যাঁ, বিএমডব্লিউ, এটা তো ডাব্লু লেখা, ও
তুমি বারা সারা বিশ্বের ভিতরে একটা মাত্র ইঞ্জিন, এটা আমি নিয়েছি।
এ ভাই দেখো
এটা কি ওয়াল্টো ওয়ালটন?
দেখো বিএমডাব্লিউর। না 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 এরে ভাই, এই যে এই যে শোন, এই যে ওয়ালটন না ওয়ালটন করছো তুমি, এই যে বিএমডাব্লিউ ডাব্লুটা লেখা নিয়েছি, তাতে কাস্টমাইজ করা আমার দুবাই থেকে, দুবাই থেকে আনা।
হ্যাঁ, ও দুবাই থেকে আনা আপনার।
হ্যাঁ হ্যাঁ বুঝবো না, এই যে ডাব্লুটা লেখা নিয়েছি, বিএমডাব্লিউ লেখা নেই।
ভাই তো
আপনি দুবাইকে সব জায়গায় চিনেন?
হ্যাঁ সব জায়গা চিনি।
আমার ফ্রেন্ডের জন্য একটা ফোন কেনা লাগবে, ঠিক আছে? ভাবতেছিলাম দুবাই যাবো মাত্র, আমরা এখন রওনা দিতাম
হ্যাঁ আমি আমি যাবো, আমি
একটু।
এটি কি দুবাইতে লঞ্চ হয়েছে?
যাবো দুবাই। দুবাই এটা লঞ্চ তো, হ্যাঁ এটা হয়েছে, এরপর আরও কিছু লঞ্চ
এটা বাংলাদেশে কিন্তু ফার্স্ট, এই প্রথম আনছে কিন্তু।
ওই তো ওইটাই আসছে ফার্স্ট, আমি বুঝতে পারছি দেখি।
দুবাই শেখের সাথে কিন্তু আমার হাত আছে।
এটা আমি একসাথে রয়েছি তার সাথে, আমি আমন্ত্রণ পাইছি তার এসে।
এই গাড়িটা কি আপনার ওইখান থেকে দিছে?
হ্যাঁ, ওইখান থেকে আমারে গিফট করছে।
ও মাই গড,
মনে করে যে গাড়ির যেইগুলো যে পার্টস প্রতি পটিটা অন্য অন্য একটা কোম্পানি বিভিন্ন কান্ট্রি থেকে আসছে, আসার পরে একসাথে করে দুবাই থেকেই করে দুবাই শেখ আমাকে এই গাড়িটা আমারে গিফট করছে।
মানে বিভিন্ন কান্ট্রি থেকে আসছে। ও
পরে এই যে হ্যান্ডেলটা made in Japan, made in Japan original.
handle made in Japan, original Japan, সত্যি
এই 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 এইটা মেড ইন চায়না, মানে চায়না
ভাই ভাই
চায়না?
কিন্তু করে না।
মধ্যে মাছি পড়ছে কেন? মিটারের মধ্যে মাছি পড়ছে।
ওটা ভাই তুমি বুঝবা না, দুবাই থেকে আসা তো মাসিটাও আমার সাথে এসে
আপনার মিটার তো মাসি ঘুরে বেড়াচ্ছে, দেখেন এই যে। ও দুবাই থেকে এসেছে আপনার সাথে বাংলাদেশ ঘুরতে।
এটা পুরো
না আমরা কি একটু উঠি,
এটা এটা মনে করো তো বাংলাদেশে কেউ চালাতে পারবে না, বোঝো না এই ইঞ্জিন।
আমরা পারবো না।
আর তোমার যে গাড়ির ইঞ্জিনটা যদি দেখাও, এটা এটা ইঞ্জিন হলো কি, ওটা কি
এটা কি তাহলে?
ভাই ভাই এটা ইয়ামাহার অরিজিনাল।
ভাই?
এফজেড
এই যে ভাই ইঞ্জিনটা দেখো
এটা কোনো
ইয়ামাহা হাবিবি, এটা ইয়ামাহা, ইয়ামাহা।
এই ইঞ্জিন লাগাবা দেখ ফাঁকি দে তোমার এটা কিলোতে মনে করো এক লিটারে মনে করো একশো একশো কিলো চলে যাবে।
আমারটাও একশো কিলো মাইলেজ পাই কিন্তু।
এটা হলো এই ইঞ্জিন, তাই না? তুমি পারবা এটার সাথে পারবা?
ভাই, ইয়ামাহার অরিজিনাল
তা তা আসেন আপনি দেখেন, মাঠে নামেন, ঠিক আছে হয়ে যাক তাহলে।
এটা টান হয়ে যাক, হয়ে যাক, আসে।
আচ্ছা ঠিক আছে, হাবিবের সাথে এক ম্যাচ হয়ে যাবে, ঠিক আছে রায়হান, আমরা ফোন কিনবো পরে। আসেন আসেন আসেন।
ইয়ামাহার ইঞ্জিন রে অপমান করছে
এইভাবে অপমান করা কিন্তু ঠিক না, না না না, এইভাবে অপমান করা কিন্তু ঠিক না।
অপমান কি তুমি পারবা ভাই?
হাবিবের সাথে এক ম্যাচ হয়ে যাক। এদিক যাই হাবিব, এদিক যাই, এদিক, ঠিক আছে।
তাহলে টাইটে মজা পাওয়া যাবে না।
ও তাই নাকি?
ভাই। হাবিবি তো পুরোই আগুন।
হাবিবি তো হাবিবি দুবাই থেকে এসেছে হাবিবি।
ও ভাই এই হাবিবি পুরোই আগুন। ও নো,
হাবিবি তো পুরো, হাবিবির তো মাথার,
ও নো,
হাবিবির তো পুরো জুব্বা টুব্বা সব উড়ে যাচ্ছে। রায়হান কেমন দেখাচ্ছে?
ওয়াও, ও পুরোই আগুন। কিন্তু হাবিবির পায়জামাটা এমন কেন?
এটা কি অরিজিনাল হাবিবি?
হ্যাঁ,
এ কি অরিজিনাল নাকি এত ডুপ্লিকেট হাবিবি?
এটা হালাল হাবিবি, হালাল হাবিবি।
ওই যে হাবিবিরে দেখা যাচ্ছে। হাবিবি কি করে ওই যে
হাবিবি তো দাঁড়ায় রয়েছে।
দাঁড়াই রয়েছে হাবিবি।
এই যে হাবিবি, এই যে হাবিবি,
এই যে হাবিবি না, হাবিবি ইয়াল্লা হাবিবি,
এ ভাই কি হলো?
আরে ভাই, দুবাই থেকে দুই লিটার তেল নিয়ে এসেছে, ঠিক আছে?
হ্যাঁ
দুবাই তেল ছাড়া এই গাড়িতে চলে না। আমি বাংলাদেশে এসে তো আমি পড়ছি,
ক্যা ক্যা এই যে ক্যা ওই জায়গায় তো পাম্প,
ওইদিকে পাম্প আছে পিছনে,
ওই পাম্পে আমি গেছিলাম একবার, তা বলছে যে ভাই হবে না, না হবে না, বুঝি না এই গাড়িতে ওই সব তেল চলে না, বুঝ ওই তেল সাপোর্টই করে না।
হবে না মানে সাপোর্ট করে না ওই তাহলে আপনার। তা এখন কি করবেন?
এই মানে এটি কনভার্ট এটি এইচডি হয়ে যায়।
এখন এখন আমি ই করবো, ফোন করছি দুবাই, দুবাই থেকে বিমানে করে আমার তেল আসতেছে।
পাওয়া যায় না এই গাড়িটি।
কি
এই গাড়িটি মনে করো গাড়ি তো পাতলা আছে, যদি একটা সাইকেলের প্যাডেল লাগাই দিই তাহলে চলবে না?
আরে ভাই তুমি বুঝবা না, এই তো সাইকেলে প্যাডেল লাগানো গাড়ি,
না এটা
তুমি অপমান করলা, হাবিবির মান সম্মান রাখলা না।
তুমি তুমি কি বোঝো?
না না এটা সাইকেলের প্যাডেল লাগাতে হবে তো।
তুমি বোঝো না, আমার তেল আসতেছে বিমানে করে, তুমি
রায়হান শোনো শোনো, এই এই হাবিবিরে ছাড়া যাবে না, ঠিক আছে না?
ভাই টাকা আছে
কিছু দোয়া নিয়ে রাখি আমরা, কিন্তু অস্থির crazy rider, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হাবিবি আপনার কাছে দোয়া দোয়া দোয়া,
দোয়া ভাই,
আরে ভাই
আপনি দোয়া করবেন যাতে আমরা
দোয়াই তো করবা,
আমার মাথায় একটু আপনার হাতটা দেন।
দোয়া করে দিলাম তোমারে, আমি মিয়া খলিফায় নিয়ে উঠবো, বুর্জ খলিফা।
ভাই। হাবিবি একটা কাজ করেন, আপনি আপনার নাম্বারটা দিয়ে দেন আমারে।
হ্যাঁ নাম্বার আপনাকে আমি দিয়ে দেবো, কিন্তু এখন দিলে ভিডিওর ভিতরে দিলে মনে করেন সবাই জানতে পারলে সবাই খালি ফোন দিয়ে জ্বালাজালি হবে, এই জন্যে তোমাকে পার্সোনালভাবে তোমাদের
হ্যাঁ ও
পার্সোনাল পার্সোনাল ভাবে দেন ভাই।
দুজনে পার্সোনাল আমি দিয়ে দিচ্ছি, পার্সোনাল হ্যাঁ আমি আমি দিয়ে দিচ্ছি।
পার্সোনাল ভাবে, ঠিক আছে।
হ্যাঁ
এই এই ক্যামেরায় দেখান,
A few moments later.
আপনার বিমান আসতেছে, শব্দ হচ্ছে, আপনার বিমান আসতেছে, শব্দ হচ্ছে, ওই যে আপনার বিমান।
শব্দ তোমরা বুঝতে পারছো,
হাবিবি আপনি একটা উপকার করেন আমাদের, আমি এক বোতল তেল এনে আপনি একটা পরে দিয়ে যান, আমরা প্রত্যেকদিন একটু একটু দেবো, তিন চারশো কিলো রাইড করবো আমরা।
তোমরা বুঝতেছো না আমার এখন খুব জ্বালা আছে, কারণ আমার তেল আসতেছে, আমার যাই এই ওখানে ধরতে বিমান।
তাহলে আপ তাহলে তাহলে দেখি আপনার গাড়িটা আমরা একটু ঠেলে নিয়ে দিই।
শুধু মন বাড়ছে।
আপনি তো এইভাবে ঠেলতেছিলেন তাই না? এইভাবে ঠেলতেছিলেন, আমরা নিয়ে দিই আপনার গাড়িটা, নিয়ে দেবো হাবিবি।
আমি একটু খেলি আমি।
আপনি ওঠেন, আপনাকে দুজন আমি ঠেলি, ঠেলেন হাবিবি, ঠেলে দেবো ঠেলা।
হ্যাঁ ঠেলে একে তো একে তো মনে করে দিছি যে চলতেছে না গাড়ি, চললি মনে করে যে
আপনার বিমান আসছে, আপনার বিমান আসছে হাবিবি,
ভাই এ কার আমার পিছনে কে বসে বসছো? এক মেয়ের সাথে দেখা করার লোক আমার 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 জায়গাটা কোন জায়গায় গেছে বোঝো?
আপনার পিছনে বসছে। আর এই ছবি তুলছো, ছবি তুলছো, দেখি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা দাও দ্রুত, একটা সেলফি, একটা সেলফি।
ছবি তো।
ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ এটা এটা রেখে দিও কাজে।
হাবিবি, তাহলে আমরা যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে দেখা হবে।
আপনার সাথে দেখা হবে, নাম্বার নিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক
আপনার বিমান আসুক, আপনি তেল ভরেন, আপনি থাকেন, আমরা যাই তাহলে, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ফোন করলে আসেন ভাই।
Come to Tungipara, Tungipara.
On how close we was way back in the day before they put the crack in the way. You hate me? How much money can you stack in the day? It's getting rough, collect calls from my niggas and cups.